স্যার আপনি এসেছেন, আমি জানতাম আপনি আমাকে ছাড়া থাকতে পারবেন, আমাকে খুঁজে বের করবেন, এমনটাই বলছে শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে আশিস রায় চলে যেতে থাকে আর বারবার করে শ্যামলীর কথাগুলোই ভাবতে থাকে। শ্যামলী বলেছিল যে আমি সিংহকে ভালোবেসেছি, আপনার মতো হায়নাদারকে কখনোই ভালোবাসতে পারি না। আর সে কথাটা বারবার করে মনে করতে থাকে আর যায়। তখন বলে, মামা আমাকে কি হায়নাদার মতো দেখতে? তখন বলে, কলকাতা হায়নার কথা বলছো? বলে, আরে মজা করলাম ভাগ্নে, একদম হিরোর মতো দেখতে। এসব আজে বাজে কথা কে বলেছে বলো তো? বর্ণমালা বুঝি? তখনই একটু রেগে যায় আর বলে, ঠিক ধরেছি, তোমাকে যে কত বোঝাই যে মেয়েরা হলো পুতুল, তাদের সাথে কেমন ব্যবহার করতে হয়, নিশ্চয়ই জোর জবরদস্তি করেছো তাই হায়নাদার বলে দিয়েছে। আর তখন বললেই হলো, ও যে ভালো মানে যাকে ভালোবাসে সে নাকি পুরুষ সিংহ আর আমি হায়না। আর এই পুরুষ হায়না পুরুষ সিংহকে কাছে পেলে না গাড়ির তলায় একদম পিষিয়ে মেরে দিতাম। ঠিক তখনই দেখা যাবে অনিকেতের গাড়ির সাথে আশিস রায়ের গাড়ি তার ধাক্কা লাগে আর তারপরই সে গাড়ি থেকে নেমে দাঁড়ায়। এদিকে অনিকেতও গাড়ি থেকে নেমে আসে আর তারপর অনিকেতকে বলতে থাকে, কি হয়েছে কি? আর তারপরে দেখা যাবে অনিকেত মাথাটা উঁচু করে বলতে থাকে, মানুষ মারবে? তারপরে দেখা যাবে আশিস রায় বলতে থাকে, আরে চেঁচাচ্ছেন কেন, কি হয়েছে, আস্তে কথা বলুন। আর কি হয়েছে গাড়ির? তো হয়নি, সামান্য টোকা লেগেছে, এর জন্য এত কিছু বলতে হবে? কত টাকা লাগবে, কত লস হয়েছে, 2000 5000? আর তখন বলে, এমনভাবে ড্রাইভিং করবেন আবার টাকার গরম দেখাচ্ছেন, আমাকে মেজাজ দেখাচ্ছেন, এতটুকু লেগেছে? হ্যাঁ, আপনাদের মতো মানুষদেরকে না মুখে কথা বলতে হয় না, মেরে একদম সোজা করে দিতে হয়। এরপর আশিস বলতে থাকে, গায়ে হাত তুলবেন? আর তখন তার মামা বলতে থাকে, বাগনে মাথাটা ঠান্ডা কর। তারপর দেখা যাবে সেখানে অপরাজিতা আসে, এসে অনিকেতকে টেনে নিয়ে যায়। আর তারপর এদিকে আশিসকেও তার মামা টেনে নিয়ে যায়। এরপর অপরাজিতা অনিকেতকে নিয়ে গাড়িতে ওঠে আর বলে, তোর না বড্ড জেদ হয়েছে, আজকাল তুই বড্ড জেদ করিস, বুঝতে পেরেছিস? এদিকে দেখা যাবে শ্যামলী বারবার করে সেই চিন্তাগুলোই করতে থাকে। আর ঠিক তখনই দেখা যাবে তার বিন্দি গিয়ে বলে, কি ব্যাপার বলো তো, সেই সকাল থেকেই তোমার চোখ মুখটা মানে কেমন যেন হয়ে আছে, বলো তো কি হয়েছে? তো তখন বলে, ও দিদি, তোমাকে তো এমনটা কখনো দেখিনি, এর মধ্যে আজকে শুক্তারার জন্মদিন বলে কথা, তোমার চোখ মুখ এরকম অবস্থা কেন, কেন হয়েছে বলো না গো? আর তখন শ্যামলী কিছুই বলতে পারে না। লতা বলতে থাকে যে উকিল আসছে, তারপর ওই যে ড্রাইভারওয়ালা লোকটা মানে আসছে কিসের জন্য বলো তো, কি ব্যাপার তুমি সেটা বলো না, আমাদের থেকে কিছু লুকিও না, তো পর নই বলো। আর তখন শ্যামলী বলে, না না কি বলছো, তোমরা পর হতে যাবে কেন, তো তোমরাই আমার সব। তখন বলে, তাহলে বলো না তোমার কি হয়েছে? শ্যামলী তখন মনে মনে বলতে থাকে, ইচ্ছে তো করছে যে ওদেরকে সবটা বলে দেই, চিৎকার করি, চিৎকার করে বলে দেই, কিন্তু কিন্তু মনে তো চাইছে তাহলে একটু হালকাও হবো, কিন্তু এই সমস্ত কথা শুনলে যে ওদের ভালো লাগবে না, মুহূর্তে সব কিছু ওলট পালট হয়ে যাবে, সেটা তো আমি হতে দিতে পারি না। তখন লতাদি বলছে, মালা কি হয়েছে বলো না। তখন বলে, আরে বাবা কিচ্ছু হয়নি, তো চিন্তা করছো কেন বলো তো? সারাদিনে ধকলে না একটু শরীরটা মানে কেমন হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ক্লান্ত লাগছে এই আর কি। বিন্দি একজনকে দেখিয়ে বলতে থাকে, এই যে উনি 3 লক্ষ টাকা লোন নিয়েছে মেয়েকে বিয়ে দিবে বলে। আর তারপর লতাদি আরেকজনকে দেখিয়ে বলতে থাকে, এই যে উনি 1.5 লক্ষ টাকা নিয়েছে মেয়েকে মানে ইঞ্জিনিয়ারিং বানাবে বলে। ভাবো তো একবার, যদি না এই লোন শোধ করতে না পারে তাহলে কি হয়? এরপর দেখা যাবে একজন বলতে থাকে, আমরা কি ভুল করেছি মালা? তুমি আছো, আমাদের শুকতারা আছে, তাহলে লোন শোধ হবে না কেন বলো তো? মালা দিদির দৌলতে লোনও শোধ হবে, মেয়েও ইঞ্জিনিয়ারিং হবে। আর তখন লতা বলে, তাই বলে তুমি ব্যাংক থেকে লোন নিয়ে নিবে, আমাদেরকে একবার জিজ্ঞাসাবাদ করবে? এখনই একজন বলতে থাকে, আরে বাবা জানাতাম তো, আমার ছেলেটাকে বিয়ে দেবো, তাই নতুন একটা রুম করছি। বর্ণমালা শুকতারা তো ঠিক আছে, মানে ওরা লোনটা ঠিক শোধ করে দিবে নিশ্চিত। তারপরে দেখা যাবে এদিকে শ্যামলী মনে মনে বলতে থাকে, শুনলে তো মহেশ্বর, আমি অজান্তেই কয়েকশো মানুষের অবলম্বন হয়ে উঠেছি। এখন আমার এই একা ইচ্ছে অনিচ্ছে থেকেও সব থেকে বড় হচ্ছে এই মানুষগুলোর ইচ্ছে। এদের স্বপ্নকে বাঁচানোর জন্য আর শুকতারাকে বাঁচানোর জন্য একটা সিদ্ধান্ত নিতেই হবে। শ্যামলী বলতে থাকে, তোমরা কোনো ভুল করোনি, লোনও শোধ হবে আর শুকতারাও বাঁচবে, বড় হবে। যা শুনে খুশি হয়ে যায় সবাই। অন্যদিকে দেখা যাবে গাড়ি থেকে বসে অনিকেত বলছে যে, মা তুমি কোথায় যাচ্ছ? আমি যদি ভেবে নেই তুমি। আর তখন বলে, হ্যাঁ তুই ঠিকই ভেবেছিস, হ্যাঁ আমি অনন্যার বাড়িতেই যাচ্ছি, ও তো ডিভোর্স ফাইল করেছে, তোকে পাঠিয়েছে, তুই ওর সামনে যাবি আর সেই পেপারটা তুই ওর সামনে ছিঁড়ে ফেলবি। তখনই অনিকেত বলতে থাকে, তুমি ভুল করছো, আমি এটা কখনোই করব না, আর আমি ও বাড়িতে না যেতে পারবো না, বুঝতে পেরেছো? তোমার যাওয়ার হয় তুমি যাও। আর তারপরে দেখা যাবে ওরা সেখানে চলে যায়, আর গিয়ে অনিকেত ওপরে যায় না, অনিকেত নিচে দাঁড়িয়ে থাকে। অপরাজিতা যায়, গিয়ে তখন অনন্যাকে বোঝাতে থাকে এই ডিভোর্সটা যেন না দেয়। আর তারপর অনন্যা বলছে, মা তুমি ভুল করছো, আমি এই ভুল করতে চাই না, কারণ অনিকেত আমাকে অনেক বছর আগে, 2 বছর আগেই ও আমাকে জানিয়ে দিয়েছে স্পষ্টভাবে যে ও আমার সাথে থাকতে চায় না, ওকে ডিভোর্স দিতে বলেছে। আর ওর সব সময় শ্যামলী ওর মনে বেঁচে আছে। এমন একটা মানুষকে আমি কি করে মানে জীবন সঙ্গিনী হিসেবে বেছে নেই বলো তো? আমি একা ভালোবাসলে তো চলবে না, তাই আমি এভাবে বাঁচতে পারবো না। আমার জীবনটা তো পুরো পড়ে আছে বলো, আমার জীবনটা তো এভাবে পড়ে থাকতে পারে না। আমি সিদ্ধান্ত নিয়েছি। তখন একটি ছবি বের করে দেখায় আর বলতে থাকে এটা কি? তখন বলছে এটা হচ্ছে সেই মানে যেই ছেলেটির সাথে আমি এখন অ্যাডজাস্ট হতে চলেছি। যা শুনে চমকে যায় অপরাজিতা। আর তখন বলে, অনন্যা তুমি একবার ভেবে দেখো না প্লিজ মা। আর তখন বলে, মা তুমি আমাকে আর বোঝাতে এসো না প্লিজ, তুমি আমাকে এই রিকোয়েস্টটা আর করো না। অনেক ভেবে চিনতে এই ডিসিশনটা নিয়েছি, আর ডিভোর্সটা না হলে তো আমি মানে এর সাথে অ্যাডজাস্ট হতে পারবো না। অপরাজিতা বোঝালেও আর বুঝতে চায় না। অপরাজিতা বলতে থাকে আরেকবার ভেবে দেখো না। তখন বলে আমার কিছু আর ভাবার নেই, যা ডিসিশন নেওয়া নেওয়া হয়ে গেছে, আর কিছু বলার নেই, তুমি এবার আসো। অপরাজিতা চলে যায়। এদিকে দেখা যাবে আশিস রায়ের কথা বারবার করে ভাবতে থাকে শ্যামলী, আর তখন বলতে থাকে আমি এবার কি করব।
আমার যে স্যারের কথা বড্ড মনে পড়ছে স্যার, আমি যে বিপদে পড়েছি, আপনি আসুন না আমাকে বাঁচাতে। আর তখনই ফোনটা হাতে নেয়, নিয়ে বলতে থাকে, ফোন করব? দুটো বছর কেটে গেছে, 2 বছরের পর ফোন করলে কি ফোন ধরবেন? হ্যাঁ, নিশ্চয়ই ফোন ধরবেন। এবার ফোন করেই দেখি, আমি নয় সবটা খুলে বলবো। দেখা যাবে শ্যামলী অনেক ভেবেচিন্তে ফোন করে। ঠিক তখনই দেখতে পায় শ্যামলী যে অনিকেত শ্যামলীর পাশেই আছে। আর তখন অনিকেতকে দেখে চমকে যায় শ্যামলী। দেখা যাবে আশিসকে একজন ফোন করে করে জিজ্ঞেস করে যে কোথায় আছে। আসলে এত দেরি হচ্ছে তো তাই আর কি। আর তখন বলে, আর বলিস না, একটা ফালতু লোকের সাথে ঝামেলা হলো, আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে ঢুকে যাবো, মনে হচ্ছে কাল সকালেই আবার ডাক আসতে পারে। বলে ফোনটা রেখে দিই। আশিস রায় তখন বলতে থাকে, যতই না উড়াল পারুক না কেন, তীরটা না একদম মুখ্যম জায়গায় মেরে এসেছি মামা, অ্যাকশন হতে বাধ্য। শ্যামলী অনিকেতকে বলছে, স্যার আপনি? শ্যামলী খুব খুশি হয়ে যায়, বলে আপনি এসেছেন স্যার, জানেন তো আমি না একটা সংকটে পড়েছি, আমার না আপনাকে জানানোর প্রয়োজন, আমি আপনাকে ছাড়াও ওই চন্দ্রশীষ রায়কে আমি স্বামী হিসেবে মানতে পারবো না, এদিকে আমার শুকতারাকেও চোখের সামনে শেষ হতে দেখতে পারবো না। কি করব স্যার, আমি তো যখন আগে অনেকবার বিপদে পড়েছি, আমি তো আপনি মানে আপনি সঙ্গে ছিলেন, আমার পাশে ছিলেন। এবার বলুন না স্যার, আমি কি করব, আমাকে একটা পথ দেখান না, আমি তো পথ খুঁজে পাচ্ছি না। তখন অনিকেত বলে ওঠে, সেই দিন অন্ধকারের রাতে তো আপনি নিজের পথ নিজেই আলাদা করে নিয়েছেন শ্যামলী। তখন শ্যামলী সেই রাতের কথাই ভাবতে থাকে, যেই রাতে শ্যামলী রাতের অন্ধকারে চলে এসেছিল। তারপর এদিকে অনিকেত বলতে থাকে, আপনার নিজের সিদ্ধান্ত তো আপনি নিজেই নেবেন, নিজেকেই নিতে হবে এখন। তখন বলে, তাহলে এখন আমাকেই জিজ্ঞেস করছেন কেন, আপনিই সমাধান করুন। তখন বলে, এভাবে বলবেন না স্যার, এভাবে বলবেন না, আমি না আপনার হাতে ধরছি, বড্ড অসহায় স্যার, আপনি বলে দেন না, আপনি যেটা বলবেন আমি সেটাই বলে শ্যামলী কাঁদতে থাকে আর বলে, স্যার আমার পক্ষে কিচ্ছু করার নেই। যখন কাঁদতে থাকে তখনই দেখতে পায় যে অনিকেত পাশে নেই। এতক্ষণ যা দেখছিল পুরোটাই কল্পনা দেখছিল। শ্যামলী তো কান্নায় ভেঙে পড়ে আর নিজে নিজেই কথা বলতে থাকে। ঠিক তখনই দেখা যাবে দাদু আর ধিম্মা চলে আসে আর তারপর দেখে বলে, তোমরা এসো, ভিতরে এসো। আর তখন বলে, তুই কাঁদছিস কেন রে, আর কার কথা ভাবছিস তুই, একা একাই কথা বলছিলি? তখন বলছে, আমার না একটা কথা বলা ছিল তোমাদেরকে। আর তখন বলে, কি কথা? এরপর বলে, আসলে আমি না বিয়ে করতে চাই। যা শুনে চমকে যায় আর খুব খুশি হয়ে যায়। দাদু তখন বলে, কি বলছিস রে, কাকে? আর তখন বলে, ওই যে ওই মালিক, ওই যে আমাদের মন্দিরের জায়গাটা যে দিয়েছে। তখন দাদু শুনে খুব খুশি হয়। আর তখন এদিকে শ্যামলী বলতে থাকে, ওদেরকে কি বলবো, হ্যাঁ বলে দিব? এরপর বলে, হ্যাঁ রে, তাহলে তো খুব ভালো হয়, বলে দে, তুই এতদিন পরে মুখ ফুটে বলেছিস, খুব ভালো হয়েছে। দেখা যায় শ্যামলী সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে আশিসবাবুকে ফোন করে বলে দেয় যে ও রাজি। আর তারপর আশিসবাবু খুশি হয়ে যায়। খুশি হয়ে দেখা যাবে সকাল না হতেই ফুলের তোড়া নিয়ে এসে চলে আসে। আর তখন বলতে থাকে, আসলে তাড়াহুড়োতে এসেছে তো, তাই হয়তো বা ভালো করে বেছে আনতে পারিনি। আর তারপরে দেখা যায় ফুলের শুভেচ্ছা জানালে তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা ফুলের তোড়া যখন দিচ্ছেন তাহলে তার আগে ডিলটা আপনাকে ফাইনাল করতে হবে, ওই শুকতারাটা একেবারে লিখে দিতে হবে, কখনো সেখানে এসে দাবি করতে পারবেন না। আর আপনি যদি ভেবে নেন যে আমি আপনাকে বিয়ে করে নেব, আর আপনি মানে আমাকে বিয়ে করেও নেবেন, তারপর শুকতারাটাও আপনি দখল করে নেবেন, তা কিন্তু হতে পারে না। আপনি এই শুকতারাটা আপনাকে লিখে দিতে হবে, তাহলে আমি বিয়েতে রাজি। আর তারপর বলতে থাকে, ইচ্ছে করলে আমার কিডনি বিক্রি করে হলেও আমি এই শুকতারাকে বাঁচাতাম। আপনার দয়া আপনি কিছুতেই পারতেন না, কিছুতেই আটকাতে পারতেন না, তো বাঁচাতামই। জীবন থাকতে এই শুকতারা আমি কিছু হতে দেব না, কারণ এতগুলো মানুষ এই শুকতারার দিকে তাকিয়ে রয়েছে, তাদের জীবনটা নষ্ট হয়ে যাবে, সেটা তো আমি হতে দিতে পারি না। এখন আশিসবাবু বলতে থাকে, আপনি না আপনার এই জিনিসটাই না আমার ইন্টারেস্ট লাগে, আপনি ভাঙবেন তো মচকাবেন না, এর জন্যই আপনাকে এতটা ভালো লাগে আমার, জানেন তো। এরপর দুজনের মধ্যে আর অনেক কথাই বলতে থাকে। শ্যামলীও ফাইনাল করে নেয় যে শুক্তার আগে লিখে দিতে হবে, তারপর হবে বিয়ে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত কি শ্যামলী বিয়েটা বসবে কি অনিকেত এসে আটকে দিবে? আপনাদের কি মনে হয়? কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দিন।